হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? এখন আমি আছি শিক্ষণ পাইকারি মার্কেটও। এখানে কি দর পাইকারি দেশি ফল বিক্রি হয় আপনাদের জানাবো। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক করে পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি।
কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ।
কি বেচতেছেন চাচা?
জাম্বুরা।
জাম্বুরা এগুলো কোন জায়গায় জাম্বুরা কাকা?
এটা হলো ইয়ার ঠাকুরগাঁও।
ঠাকুরগাঁও জাম্বুরা। এগুলো আজকে বাজার কি দর চলতেছে কাকা? বস্তা বস্তা কি দর বেচতেছেন বস্তা?
বস্তায় 900, 1000, 1100 এই মিলে।
900, 1000 বেচতেছেন। এখানে এক বস্তা মাল কয়টা হয় কাকা? কিরকম হয় গনায়? কয় পিস হয়?
থাকুয়া বরফ 60, 65, 70 এই মিলে।
60, 65, 70। সাইজ বুঝে নাকি? সাইজ বড় হলে কম হয়, কম হলে ছোট হলে বেশি হয় নাকি? আর আপনার সামনে গুলো এগুলো কত বেচতেছেন সামনে গুলো?
এইটি বেশি 20 টাকা করে।
20 টাকা পিস। এই সবগুলো কি 20 টাকা পিস না আলাদা আলাদা দাম কোনটা কাকা?
আলাদা আলাদা দাম আছে।
এটা কত বড়টা?
বড়টা বেশি 25, 28।
25, 28। আর ছোটটা কত? ছোটটা?
না না।
কাকা এটা কি দর?
এটা 10 টাকা করে।
এটা 10 টাকা 15 পিস। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম সালাম বাগদা।
কেমন আছেন?
আর তো আলহামদুলিল্লাহ।
কি বেচতেছেন?
তো আনারস।
আনারস এগুলো কোন জায়গার?
মধুপুর।
মধুপুরের আনারস। এগুলো কত চলতেছে আজকে পাইকারি?
এটা 60।
60 টাকা পিস। আর ওইটা?
70।
এগুলো তো অনেক বড় বড় আনারস দেখা যাইতেছে।
হ্যাঁ, বড় দিকে তো 70।
আর কম দামের কোনটা?
ওই যে আমার ওইটা 50।
এটা 50। এটা কি আনারস?
ক্যালেন্ডার, মধুপুরের মধু কুলকুলি।
এটা ক্যালেন্ডার আনারস না? দেখেন প্রচুর আনারসের আমদানি, আনারস আর আনারস, পাইকার নাই। কি পাইকার কম কেন? কম নাকি মার্কেটে বর্তমানে?
আবার কারণে, আবহাওয়ার কারণে।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এই আনারস কি এগুলো আপনি নিছেন?
হ্যাঁ ভাই।
এগুলো কি দর নিছেন ভাই?
ভাই 3700 টাকা শ।
3700 টাকা শ?
হ্যাঁ হ্যাঁ।
মানে এক পিস 37 টাকা?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
এক পিস 37।
এখানে কয়শো নিছেন আনারস?
100।
100 আনারস?
হ্যাঁ।
37 টাকার সাথে কি আপনার আড়তদারি আছে নাকি, না ডাইরেক্ট 37 নিছেন?
ডাইরেক্ট।
ডাইরেক্ট নিছেন না?
হ্যাঁ।
দেখেন এখানে প্রচুর আনারস আমদানি, আনারস, আম, কাঁঠাল, পেয়ারা, আমড়া, সব রকমের দেশি মাল পাওয়া যায় শিক্ষণ পাইকারি মার্কেটে। এখানে বাংলাদেশের বহুত দূর দূরান্ত থেকে পাইকার আইসা দেশি ফল কিনে নিয়ে যায়। এখানে দৈনিক কোটি টাকার মাল বিক্রি হয়। প্রচুর ফলের আমদানি দেখেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
কি বেচতেছেন ভাইয়া?
ভাইয়া কাঁঠাল বেচতেছি ভাইয়া।
কাঁঠাল বেচতেছেন না?
জি।
এগুলো কোন জায়গার কাঁঠাল ভাই?
এটা মানিকগঞ্জের কাঁঠাল।
মানিকগঞ্জের কাঁঠাল।
জি জি।
এগুলো আজকে ভাই পাইকারি কত চলতেছে ভাই?
এটা বড়টা 120 থেকে 140 পর্যন্ত হইতেছে, আর ওগুলো ছোট 80 থেকে 100।
এটা কি 120 টাকা 40 টাকা?
হ্যাঁ হ্যাঁ।
আর এটা কত বিক্রি হইতেছে ষোলোটা?
ওটা 70 থেকে 80-র মধ্যে যাচ্ছে আর কি।
70-80।
জি।
আর পাশে ওইটা কত বিক্রি হচ্ছে ওইটা?
100।
ওইটা 100 টাকা।
জি।
এই কাঁঠাল তো ভাই কি এটা কিছুদিন আগে তো দাম 50 থেকে 60 বিক্রি হচ্ছে, এখন
ভাই কাঁঠালের দাম এখন অনেক বেশি, কাঁঠাল শেষ সিজন তো, এখন কাঁঠাল কম আসতেছে, এর জন্য দাম একটু বেশি।
মানে কাঁঠালের সিজন শেষ, ফলন কমে গেছে গা, এর জন্য দাম বৃদ্ধি নাকি?
জি জি, হ্যাঁ প্রায় শেষ, এই জন্য দাম বৃদ্ধি।
এখন কি সামনে কি দাম কি আরো বাড়বে না কমবে? কোনটা?
সামনে তো কাঁঠাল পাবেনই না, মানে দাম বাড়বে কিভাবে, কাঁঠালই তো শেষ,
মানে কাঁঠাল শেষ পর্যায়ে নাকি?
জি জি, শেষের দিকে এখন।